Hello guys, good morning. সকালবেলা দেখো রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজকে হচ্ছে মাস পয়লা, মাস পয়লার শুভেচ্ছা জানিয়ে, মানে মাঘ মাসের 1 তারিখ, তোমাদের মাসের প্রথম দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আর আজকে যাব এখন আমি জহরা কালী মন্দিরে পুজো দিতে। এই যে ফুল নিয়ে নিয়েছি, এটা এখন কলের থেকে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসে রেডি হবো, রেডি হয়ে তারপরে ছেলে আর আমি দুজনে যাবো। তাই চলো আমি ফুলটা ধুয়ে নিয়ে আসি। সকালবেলা উঠে প্রতিদিনের মতনই সব কাজকর্ম সেরে নিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, এই যে বিছানা পাতি তুলেছি, বাইরে এই যে বাসনপত্র সব ধুয়ে বুট করে রেখেছি, আর এই যে প্রচুর জামা কাপড় ধুয়েছি। এই দেখো 10টা বেজে গেছে, এখন তাড়াতাড়ি রেডি হবো, রেডি হয়েই যাব। তো চলো আমি রেডি হয়ে তারপরে একদম ফাইনালি ফিরে আসছি। রেডি হয়ে নিয়েছি, আর এই যে বেরিয়ে পড়েছি। এর মধ্যে সেই ফুলগুলো নিয়েছি, আর বাদবাকি প্রসাদ টোসাদ ধূপকাঠি মোমবাতি সব কিছু রাস্তা থেকে কিনে নেব। তো চলো। ও মা গেলাম। এই যে সবকিছু নিয়ে নিয়েছি, ফল ফল না মানে প্রসাদ আর ফুল নিয়ে নিয়েছি। এখন ওখান থেকে শুধু মোমবাতি ধূপকাঠিটা নিয়ে নেব, তারপরে যাবো মায়ের মন্দিরে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি, আর অল্প একটু রাস্তা আছে, চলো তোমরা দেখতে থাকো। আর প্রচন্ড হাওয়া হচ্ছে, হাওয়ার জন্য শীত করছে, শীতে তোমাদের সাথে সেভাবে কথা বলতে পারছি না। সকালবেলায় স্নান করেছি তো, এত সকালে স্নান করার অভ্যাস নেই।
এখন ধূপকাঠি কিনতে যাবে। এই যে হচ্ছে ধূপকাঠির দোকান।
মায়ের মন্দিরের সামনে, তো চলো এখন ভিতরে যাই। এই যে পাটা ধুয়ে নিলাম, এখন যাব মন্দিরের ভিতরে। এই যে ছেলে আর আমি দুজনেই, ছেলেকে এতক্ষণ পরে ফ্রন্ট ক্যামেরায় তোমাদের সামনে আনলাম। তো চলো। প্রথমেই মায়ের মন্দিরে ঢোকার শুরুতেই মায়ের মন্দিরের সামনে একটু নমস্কার করে নিলাম। এবার ভিতরে চলে এসেছি, আর ভিতরে এসে মায়ের মুখটা দর্শন করলাম, ভীষণ ভীষণ ভালো লাগলো। আমি এই যে জবা ফুলের মালা এনেছি, মাকে গলায় নিজে হাতে পরিয়ে দেব। এটা আমার কাছে মনে হচ্ছে আমার অনেকটা সৌভাগ্য যে আমি নিজে হাতে মায়ের গলায় মালা আজকে পরিয়ে দিতে পারছি। আমি ভাবতে পারিনি যে আমি নিজে হাতে মাকে পরাতে পারবো মালা। এখানে একটা মাসিমা থাকে, আমি ভেবেছি হয়তো সেই মাসিমাই পুজো দিয়ে দেবে, কিন্তু দেখো আমি নিজে হাতে আজকে পুজো দিচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে।
ফুল দিয়ে প্রসাদ দিয়ে সব কিছু দিয়েই মাকে পুজো দিয়েছি। আর এই যে আর নিজে হাতে আরতি করছি। আর আমার মতো আরও অনেকেই এসেছে এখানে পুজো দিতে, সবাই পুজো দিচ্ছে। আর মনের জমে থাকা অনেক দুঃখ, অনেক কষ্ট আজকে মায়ের কাছে সবটা আজকে খুলে বললাম। অনেকটা হালকা হলো মনটা। মায়ের কাছে অনেক কিছু চাওয়ার আছে, অনেক কিছু মাকে দেওয়ার আছে, সব কিছুই আজকে মাকে বললাম যে তুমি তো আমার জীবন থেকে অনেক কিছুই কেড়ে নিয়েছো, সেসব অভিযোগে আর যাচ্ছি না। তবে এখন যে কটা দিন আমি বেঁচে থাকবো সে কটা দিন যেন তোমার চরণতলে থাকতে পারি, তোমার সেবা করতে পারি। মা অন্তর্যামী, মা যেটা করে সেটা সন্তানের মঙ্গলের জন্যই করে। আমার সাথে যেটা হয়েছে হয়তো এর থেকেও ভালো কিছু পাওয়ার আছে, তাই মা আমার সাথে এটা ঘটিয়েছে। এই নিয়ে আর আমি দুঃখ করি না, তবে এটাই বলি মাকে, মা তুমি আমাকে যতই কষ্ট দাও যাই দাও, তুমি এই কষ্ট সইবার মতন শক্তি দিও আমাকে। আমার শুধু এটুকুই কামনা মায়ের কাছে। আর এখন নিজের জন্য তো কিছু চাওয়ার নেই, যা কিছু চাওয়ার সবই সন্তানের জন্য। তাই ছেলের মঙ্গল কামনায় আজকে এসেছি মায়ের চরণতলে, মায়ের একটু পুজো করতে আর মায়ের কাছ থেকে আশীর্বাদ নিতে। তাই যে নমস্কার করে মায়ের চরণতলে বসে মায়ের কাছ থেকে একটু আশীর্বাদ নিচ্ছি। আর এদিকে দেখো পুজোর ঘন্টা বাঁধা রয়েছে, একটু ঘন্টাটা বাজিয়ে নিলাম। এটা প্রথমেই বাজানো দরকার ছিল, কিন্তু সেটা আর হয়নি, প্রচুর ভিড় ছিল, এর জন্য আমি এটা পরেই বাজালাম। আর দেখো সবাই এসেছে পুজো দিতে, অনেকটা আনন্দ লাগছে এখানে এসে পুজো দিয়ে। যাই হোক, পুজোটা ঘরে দিয়ে নিলাম, এবার বাইরে বেরিয়ে যাব। বাইরে আরও অনেক ঠাকুর রয়েছে, সেসব ঠাকুরকেও পুজো দেব। এদিকে যে ছেলেও মায়ের কাছে একটু আশীর্বাদ চেয়ে নিল। তো চলো আমাদের মায়ের পুজো এখানে দেওয়া হলো। এবার বাইরে যেসব ঠাকুরগুলো রয়েছে সেসব ঠাকুরগুলোকে একটু পুজো দেবো। প্রথমে এই যে চলে এসেছি ভোলা বাবার মন্দিরে। দুধটা এত সকালে আমি আনতে পারিনি, এর জন্য শুধু দেখো ফুল দিয়ে সন্দেশ দিয়েই বাবাকে পুজো দিচ্ছি। আর এদিকে একটু ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিচ্ছি। এবার বাইরে এসে আর একটা ঠাকুর রয়েছে, সে ঠাকুরের কাছেও যাব একটু পুজো দিতে। এখানে রয়েছে যে গ্রহরাজ শনিদেব, সেই শনিদেবকেই একটু পুজো দিয়ে নিচ্ছি। এই গেটটা বন্ধ করা ছিল, বাইরে থেকেই দিলাম। সবাই এইভাবেই দিচ্ছে পুজো, তা আমিও এইভাবেই দিয়ে নিলাম। আর সব শেষে এসেছি এখানে একটা তুলসী মন্দির রয়েছে, সেই তুলসী মন্দিরে পুজো দিতে। তো চলো পুজোটা দিয়ে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হাতে যে আমার মোমবাতি ধূপকাঠি ছিল, ধূপকাঠিগুলো আমি রেখেছি, আর মোমবাতিটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। মায়ের আশীর্বাদী সিঁদুর ছেলের কপালে একটু দিয়ে নিলাম, আমি তো নিতে পারবো না, ছেলেকেই সিঁদুরের ফোঁটাটা দিলাম।
এই যে মায়ের পুজো দেওয়া কমপ্লিট হলো। আর চলো বাইরেটা তোমাদের একটু দেখিয়ে দিই, আমাদের এখানকার জহরা মন্দিরটা, মায়ের মন্দিরটা, চারিদিকটা ঘুরে ঘুরে তোমাদের একটু দেখাই। এই যে গ্রহরাজ শনিদেব ঠাকুরের মন্দির এটা। ভেতরে হচ্ছে ভোলা বাবার মন্দির। আর মায়ের মন্দির তো তোমরা দেখলে, মায়ের মন্দিরে পুজো করলাম, মাকে ফুল মিষ্টি দিলাম। আর এখানে এই গাছে হচ্ছে সবাই এই যে ঢিল বাঁধে, যার যা মানসিক থাকে তারা এখানে এসে ঢিল বেঁধে মানসিক করে যায়। আর সেই মানসিকটা পূর্ণ হলে, তাদের সেই মনের আশাটা পূর্ণ হলে এখানে এসে তারা সেই ঢিল খুলে দিয়ে যায়। এই যে গাছে তোমরাও যদি আসো এখানে পুজো দিতে, তাহলে তোমরাও এখানে এসে তোমাদের মনের ইচ্ছে কামনা করে মানসিক করতে পারো। আর এই যে মন্দিরের ভিতরেই একটা দোকান রয়েছে, তোমরা ধূপকাঠি মোমবাতি যা যা প্রয়োজন তোমাদের এখান থেকে তোমরা নিতে পারো। এই যে দোকান রয়েছে, আমি তবে বাইরে থেকে নিয়েছি, এখান থেকে আমার নেওয়া হয়নি, আমি বাইরের দোকান থেকে নিয়ে তারপরে ভিতরে আসলাম। তো চলো এবার বাড়ি ফিরতে হবে। যে আবার টোটোতে উঠে পড়েছি, চলো বাড়িতে যাই, বাড়ি গিয়ে তারপরে আবার কথা বলছি।
এখন পরোটা নিয়ে যাওয়া হবে বাড়িতে খাওয়ার জন্য।
এই যে বাড়ি চলে এসেছি, আর বাবাকে তো দিয়ে আসলাম দোকান থেকে প্রসাদ, এবার মাকে দিয়ে দিচ্ছি। এবার ঘরে চলো। এই যে মায়ের আশীর্বাদী ফুল নিয়ে এসেছিলাম, সেটাই একটু ছেলের মাথায় ঠেকিয়ে দিচ্ছি। ছেলের যত আপদ বিপদ যা আছে সব কিছু যেন কেটে যায়, এই কারণেই মায়ের কাছে গিয়েছিলাম পুজো দিতে, কেননা ছেলের তো বিপদ একটার পর একটা লেগেই থাকে, এর জন্য গিয়েছি যে সব বিপদ যেন ছেলেকে কাটিয়ে দেয় আর আমারও যেন সব বিপদ কেটে যায়। তো চলো ছেলেকে একটু প্রসাদ দিই, একটু প্রসাদ খেয়ে জল খাক নাও। আর এগুলো এখন দেবো, ভাইদের বাড়ি পাঠাবো, আর দাদা খাবে রেখে দিই। আর এখান থেকে আমিও একটু খেয়ে নিই। এই যে আসার সময় তো পরোটা নিয়ে আসলাম, তোমরা দেখলে, এটাই এখন খাবো। এদিকে এই যে কালকে পিঠে বানিয়েছিল, কালকে তো পৌষ সংক্রান্তি গেছে, মা যে পিঠে ভিজিয়েছে, এগুলোই খাবো। তাই চলো আগে পিঠেটাই খাই একটা, তারপরে পরোটা খাবো। বেশ ভালো হয়েছে গুড়ের পিঠে। আর আমি তো এই ভিজানো পিঠেটাই সব থেকে বেশি ভালো খাই, আমার কাছে বেশ ভালোই লাগে। তো চলো পরোটাটা খাই এখন। আর দেখো আমি গয়না এখনো কিছু খুলিনি, এগুলোই পরা রয়েছি। খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে এগুলো সব কিছু খুলে আবার জায়গা মতো রাখবো।
খাওয়া দাওয়া শেষ করে এই যে চলে এসেছি রান্না করতে। আর আজকে মা বললো যে আজকে নিরামিষ খেতে, ডিম এনেছে কিন্তু ডিমটা রান্না করব না, নিরামিষ খেতে হবে আজকে। মা যেহেতু বললো যে পুজো দিয়ে এসেছিস তাহলে আজকে নিরামিষ খা, বেশ তাই হবে। কি নিরামিষ রান্না করব চলো তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে আমি রান্নাটা শুরু করি। এই যে নিরামিষ সবজি সব কেটে নিয়েছি, এর মধ্যে রয়েছে ওলকপি, সিম, পেঁপে, আলু, এই দিয়েই নিরামিষ করব। আর এর সাথে দেব এই যে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর দেবো ডালের বড়ি। এই কটা দিয়ে নিরামিষ করব। আর এদিকে চাল এনে রেখেছি, এই যে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, জলটাও ফুটে গেছে, দেখি কেমন ফুটেছে জলটাই। দেখো এই অবস্থা, অনেকক্ষণ ধরেই দেওয়া হয়েছে, যেটা জলটা দেখো টকবক করে ফুটছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তাই চলো আমি চালটা ধুয়ে তাড়াতাড়ি দিয়ে তারপরে আবার ফিরে আসছি। আর এদিকে দেখো এই যে ভাতটাও ফুটছে। আর সাথে করবো এই যে টমেটোর চাটনি। টমাগুলো এখন কেটে নেব। রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি এক ঝলক। এই যে ভাতটা হয়ে গেছে, আর এই যাচ্ছে নিরামিষ তরকারিটা, ঠিক আছে কত সুন্দর হয়েছে। আর এদিকে এই যে হয়ে গেছে টমেটোর চাটনি। রান্নাবাড়িতে সব কমপ্লিট হয়ে গেল। এখন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব, ঘর ঝাড় দেবো, বাসন মাজবো। আর বাইরে যে জামা কাপড়গুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, এগুলো একটা একটা করে এখন সব তুলে নেব, তুলে ভাঁজ করতে হবে। এই দেখো একদম করকরে শুকিয়ে গেছে, আর প্রচণ্ড রোদ উঠেছে এখন, বেশ সুন্দর লাগছে, মানে অনেকটা বেলা পরে রোদ উঠলো, বেশ ভালো লাগছে এখন। তা চলো কাজগুলো সব সারি। কখন যে কোন দিকে তাকাই, একবার তোমাদের দিকে তাকাই, একবার নিজের দিকে তাকাই, তাই না? এই ভুলটা আমার না প্রায় হয়, চেষ্টা করব এই ভুলটা কাটানোর জন্য। এখন থেকে সবসময় তোমাদের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করব। এই যে খেতে বসে পড়েছি, দেখো দেখাবো কি করে, আমি তো ফোনই ঢুকিয়ে দিচ্ছি খাবারের ভিতরে। এই যে ভাত, ডালের বড়ি নিরামিষ, এখানে টমেটোর চাটনি, আর এই যে ছেলেও খেতে বসে পড়েছে। আর দেখো ওর কপালের সিঁদুরের ফোঁটাটা এখনও রয়ে গেছে। শীত করছে, গা ঝাড়ি দিচ্ছিস?
খুব শীত।
আজকে সকালে স্নান করেছে তো, তাই বলছে আমার প্রচণ্ড শীত করছে। এই যে ছেলেকে দিয়েছি খেতে। তাই চলো খেয়ে নি তাড়াতাড়ি। খাওয়া দাওয়া করে আবার বেরোতে হবে এক জায়গায়। শাশুড়ি মা একটু আগে ফোন করেছিল, রেশন কার্ডের একটু ঝামেলা হচ্ছে, সেই ডিলারের বাড়ি যেতে হবে। তা শাশুড়ি মা ওখানে পৌঁছে গিয়ে আমাকে ফোন করবে, তারপর আমি এখান থেকে বেরোবো। তা খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপরে আমি বেরোবো। তাই চলো তাড়াতাড়ি খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নিয়েছি। এই যে চুড়িদারটা পরেছি আর হাতে এই ব্যাগ নিয়েছি, আর চুলটা একটু বেরুনি করে নিলাম, কেননা রাস্তার মধ্যে হাওয়াতে চুলটা একদম পুরো জটজট হয়ে যায়, এর জন্য একটু বেরুনি করে নিয়ে। তো চলো তাড়াতাড়ি যাই, শাশুড়িমা ফোন করেছিল, উনি লাইনে দাঁড়িয়ে রয়েছে, চলো তাড়াতাড়ি।
যদি উনি আসতে পারে তাহলে আজকে দিয়ে দেবো, আর এর ইচ্ছা দুদিন পরে দেবো।
এই যে চলে এসেছি রেশনের এখানে, চলেন।
আর ওকে মামা
এই যে বাড়িতে এসেছি, বাড়িটা তোমাদের একটু দেখাই। আর আমরা এসেছি আর কুকুর দেখো ডাকছে কেমন। এইমাত্র এই যে আসলাম ডিলারের বাড়ি থেকে। যে কাজে গিয়েছিলাম সে কাজ কিছু হলো না, কেননা দেখা হয়নি তাদের সাথে। আর দেখা হলেও কাজ হবে বলে মনে হচ্ছে না। আমার রেশন কার্ড এখানে ট্রান্সফার করে নিয়ে আসতে হবে, সেটাই বললো ওখান থেকে। যেটা করলে ভালো হয় সেটাই করবো, ট্রান্সফার যদি করতে হয় তো করেই নিয়ে আসবো, আর কি করা যাবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, সকালবেলা স্টার্ট করেছি, আজকের মতো এ পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো তোমাদের তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, আর ভালো লাগলে লাইক করো। কেমন লাগলো কি কমেন্ট তো অবশ্যই করবে, কতটা ভালো লাগলো কতটা খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে সেটা। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজকের মতো tata, bye bye, good night. আগামীকাল আবার নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। চলো টাটা।